সিমেন্ট সরবরাহের ভাড়া কমিয়ে দিয়েছে মেঘালয়ের কারখানার মালিকরা। এতে ক্ষুব্ধ তেলিয়ামুড়া সিমেন্ট সরবরাহকারী লরির মালিক ও শ্রমিকরা আন্দোলনে। রাজ্যের অনেক লরি মেঘালয় থেকে সিমেন্ট সরবরাহ করে থাকে। কয়েক মাস আগে জাতীয় সড়কের বেহাল অবস্থার সময়ও লরি দিয়ে সিমেন্ট রাজ্যে নিয়ে এসেছে তারা। কিন্তু আচমকা 2 মাস আগে ফ্যাক্টরির মালিকরা সিমেন্ট সরবরাহের ভাড়া কমিয়ে দিয়েছে বলে অভিযোগ। রাজ্যের লরি মালিকদের বক্তব্য, এতে তারা ক্ষতির সম্মুখীন হবে। গাড়ির খরচই অনেক, সেই জায়গায় ভাড়া কমিয়ে দেওয়ায় সমস্যায় তারা। এই তেলিয়ামুড়ায় লরি চালকরা কর্মবিরতি শুরু করেছে।
পুরো সমস্ত গাড়ির মালিকরা বলছি যে আমার যে সিমেন্ট গাড়িগুলো চলে, সেই সিমেন্ট গাড়িগুলা এখন বিগত 2 মাস যাবৎ যে ভাড়া কমিয়েছে সিমেন্ট ফ্যাক্টরি মালিকরা, তাতে আমরা গাড়ির মালিকরা গাড়ি ঠিক রাখতে পারছি না। এখন আমাদের বরাক উপত্যকার যে গাড়ির মালিকরা এবং মেঘালয় গাড়ির মালিকরা, সমস্ত সবাই মালিকরা একটা সিদ্ধান্ত উপনীত হয়েছে যে আমরা গাড়ি ভাড়া যদি না বাড়ায় তাহলে আমরা গাড়ি আর চালাবো না। এখন তারা যে সিদ্ধান্ত উপনীত হবে, আমরা এই সিদ্ধান্ত তারা লোক রাজি আছে।